হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ভালোবাসা রইল। আমি আখি, আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে সকাল থেকে কাজটা শুরু করেছি। এখন কিন্তু বাজে হচ্ছে প্রায় 7টা 7:15 মতন হয়তো বাজে। আমার হাজব্যান্ড অফিসে চলে গেল। তো আমার হাজব্যান্ড আজকে একটু আর্লি মর্নিং গিয়েছে। ওর অফিস 8টা থেকে, কিন্তু একটু কাজ আছে, এই জন্য সকাল সকাল চলে গিয়েছে। তো ওর সকাল সকাল উঠা মানে আমারও সকাল সকাল ওঠা আর কি, যেহেতু ও সকালবেলা ব্রেকফাস্টটা করেই অফিসে যায়। তো বাচ্চাদের এখন স্কুল বন্ধ, তো বাচ্চারা তো বাসায় আছে, ওরা ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম ওরা উঠলে ওদেরকে ব্রেকফাস্ট দেওয়া, ওদেরকে এটা ওইটা, ঘর দুয়ার গুছানো, বিছানা গুছানো, একটা অনেক ধরনের কাজ থাকে। তো এই জন্য আমি ভাবলাম কি যে সকাল সকাল কাজগুলো সেরে নিই। তো আমার এই কাজগুলো একটু কয়দিন ধরেই জমা ছিল। তো এই যে ফ্রিজটা একটু পরিষ্কার করে নিলাম। ফ্রিজের যে এই র্যাকগুলো আছে এগুলোকে বের করে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আবার সুন্দর করে লাগিয়ে রাখছি। আর ফ্রিজটাকে একটু ক্লিনার দিয়ে ভালো করে ক্লিন করে মুছে নিলাম। আমি মাঝে মাঝে এরকম করি, না হলে ফ্রিজের ভিতরে একটু গন্ধ হয়ে যায়। আমার ফ্রিজে কিন্তু কখনোই কোনো গন্ধ হয় না, বা তো অনেকেই বলে যে ফ্রিজে তরকারি রাখলে খেতে ভালো লাগে না, গন্ধ লাগে। আমার কিন্তু এরকম কখনো হয় না, কারণ আমি মাঝে মাঝেই পরিষ্কার করে রাখি। আর এই যে ওভেনটা আমি আসলে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, অফ ক্যামেরায় ওভেনটাও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। কারণ ওভেনটা পরিষ্কার করেছি একটু কুসুম গরম জল, একটু লেবু দিয়ে আর একটু ভিম লিকুইড মিক্সড করে আমি মুছে নিয়েছি। মুছে আর এই যে গ্লাসের ইয়েটা থাকে এটাকে আমি ধুয়ে নিয়েছি ভালো করে ধুয়ে এখন ওভেনটাকেও পরিষ্কার করে নিলাম। আর এটা হচ্ছে আমার ওভেন ডেকের একটা ঢাকনা। আর এই যে আজকে সকালবেলা কাপড় চোপড় ধুয়ে বারান্দায় নেড়ে দিলাম। আমি আসলে কাপড় একটু কম করেই ধুই, বেশি একদম ধুই না জমিয়ে, কারণ হচ্ছে যদি বেশি ধুই তাহলে আমার ছাদে যেতে হয় নাড়তে। আমার বারান্দাটা অনেক ছোট, যারা আমার সবসময় ভিডিও দেখেন তারা তো অবশ্যই দেখেন আমার বারান্দাটা ছোট, এই জন্য আমি একটু অল্প করে কাপড় ধুয়ে দিই। আর এই যে এই কাজ শেষ করে এবার চলে আসলাম রান্নাঘরে। এর ফাঁকে কিন্তু আমার বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছে, ওদেরকে খেতে দিয়ে, ব্রেকফাস্ট খেতে দিয়ে তারপর আমিও ব্রেকফাস্টটা করে নিয়েছি, ওইটার ভিডিওটা করা হয়নি। তো এই যে এখন রান্নাঘরের যে আমার মশলার কৌটাগুলো আছে এগুলোকেও সুন্দর করে একটু ক্লিন করে নিব। আসলে রান্নাঘরে আমার অ্যাডজাস্ট ফ্যান আছে, কিন্তু কোনো ধরনের কিচেন চিমনি নেই আর কি। আমার রান্নাঘরটাতে আসলে বসানোর কোনো ওইরকম সিস্টেম নেই, যার জন্য আমি বসাতেও পারি না। আর আপনারা তো সবাই জানেন আমরা আসলে কোয়ার্টারে থাকি, এখানে সব ধরনের সুবিধা আসলে চাইলেও পাওয়া যায় না। তো এই জন্য আসলে একটা কিচেন হুড কিনতে চেয়েছিলাম, তো তারপরেও লাগানোর খুব অসুবিধা, এই জন্য লাগানো হচ্ছে না। এই কারণে আমার খুব তেল চিটচিটে হয়। আর আমার চুলাটা হচ্ছে জানালা থেকে একটু সাইডে। জানালার পাশে থাকলে কিন্তু অনেকটা তেলটা কম বাইরে রুমের ভিতরে ঢুকে বাইরে চলে যায়। তারপরে এক্সস্ট ফ্যান তো চলে, তারপরেও অনেক তেলতেলে হয়। তো আমি সপ্তাহে একদিন এরকমভাবে ডিপ ক্লিন করার চেষ্টা করি, না হলে মশলার যে কোটাগুলো সুন্দর দেখছেন, এই সৌন্দর্যটা আসলে থাকে না। তো এইভাবে আসলে সংসারটাকে যদি আপনি সুন্দর পরিপাটি রাখতে চান তাহলে তো একটু কষ্ট করতেই হবে। আর কষ্ট না করলে তো আর কেষ্ট মেলে না ভাই। তো এটাই আসলে কথা। তো যাই হোক, আমি আসলে কষ্ট করতেও ভালোবাসি সংসারের জন্য। আমি সংসারের কাজটা করতে অনেক পছন্দ করি, গুছিয়ে করতে, সুন্দর করে রাখতে, পরিপাটি রাখতে আমি অনেক পছন্দ করি। আমার যা আছে তা দিয়েই আমি পরিপাটি করতে পছন্দ করি আর কি। আর এই জায়গাটাকেও একটু অর্গানাইজ করবো। আমার যে একটা এখানে র্যাক থাকে ওইটা অনেকটা জায়গা জুড়ে থাকে। তো ভাবলাম এটাকে আজকে সরিয়ে এই জায়গাটাকে একটু ক্লিন করে তারপরে হচ্ছে এই জায়গাটাতে আমি একটু সুন্দর করে আমার জিনিসপত্রগুলো এখানে রাখবো, আর যেগুলো এই র্যাকটাতে ঢুকে ওইটাতে রেখে দিলাম। তো এই ফাঁকে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, আমি রান্নাও করব। তো রান্না করতে করতে আমি এই কাজগুলোও করছিলাম। তো এই আর কি। এই যে আমি এখানে চামচের যে হোল্ডারটা আছে, এই হোল্ডারটা রেখে দিলাম ট্রেতে। এখানে এই জায়গাটা কিন্তু অল্প একটু জায়গাতেই হয়ে যাবে, আর না হয়তো ওই কিচেন র্যাকটা রাখলে অনেক জায়গাটা জুড়ে থাকে। তো এই যে এখানে আমি হচ্ছে হাতের কাছে যেই জিনিসগুলো সবসময় দরকার ওই জিনিসগুলোই রাখছি আর কি। তো এখানে এই যে আমার গ্রিন টিটাও শেষ হয়ে গিয়েছিল, গ্রিন টিটাও রেখে জারটাতে রেখে দিলাম। রেখে এগুলো আসলে আমার সবসময় লাগে, তো এই জন্য এগুলো একটু সামনে রাখছি। আর আমার সবচেয়ে দুঃখের বিষয় হলো আমার রান্নাঘরটাতে জায়গা অনেক কম, একটা স্লিপার নেই, কোনো ধরনের কোনো উপরেও কোনো ধরনের কোনো ব্যবস্থা রাখার নেই। তো আমরাও চাইলে আসলে ওইরকমভাবে করতেও পারি না এখানে। তারপরে আমি রান্নাঘরে এই ক্যাবিনেটটা বানিয়ে নিয়েছি, কোনো ধরনের কোনো ক্যাবিনেট নেই, এক্সট্রা ক্যাবিনেট না থাকলে যা হয় আর কি, অনেক প্রবলেম হয় জিনিসপত্র রাখতে। আমি এই ক্যাবিনেটটা বানিয়ে নিয়েছি। এখন কি করার, মানে যেমন সিচুয়েশন ওই সিচুয়েশন আসলে মানিয়ে চলতেই হয়। আসলে চাইলেই সব রকমের সুবিধা তো আর সবসময় পাওয়া যায় না। আপনি যেকোনো আমি হোক আর আপনি হোক, একটা সুবিধা চাইলে কিন্তু আরেকটা পাওয়া যায় না। তো আমি এখানে আসলে সব রকমের সুবিধা তো পাচ্ছি না, তো কি করব? যাই হোক ওইভাবেই চলছি। আর এই যে আমি এখন রান্না করব হচ্ছে ডাল। তো ডালের জলটা কিন্তু আমি ফেলবো না, এই যে ডালের জলটা রেখে দেবো। আমি কিন্তু ডাল ধোয়া জল আর চাল ধোয়া জলটা রেখে দিই আমার গাছে দেওয়ার জন্য, আমার যে ইনডোর প্ল্যান্টগুলো আছে এগুলোতে দেওয়ার জন্য, কারণ এগুলোতে দিলে গাছগুলো বেশ সুন্দর হয়। আমার ঘরে যে গাছগুলো আছে দেখছেন, আমার গাছগুলো কিন্তু বেশ মোটামুটি ভালো আছে। তো আমার গাছগুলো এই জন্যই ভালো থাকে আর কি। আমি সবসময় এই চাল ধোয়া, ডাল ধোয়া পানিটা দেওয়ার চেষ্টা করি। আর এই যে রান্না করবো হচ্ছে এখানে মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক, নিরামিষই রান্না করব। তো ডালটা বসিয়ে এখন চলে আসলাম আমি হচ্ছে গাছে পানি দিতে। গাছটাতে ওই যে আমি ডাল ধোয়া পানিটা রেখেছি, ডাল ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি। ডাল ধোয়ার পানিটা দিয়ে দিলে গাছগুলো ভালো হবে। আমি কিন্তু চাল ধোয়ার পানিটাও রেখে দিই, চাল ধোয়ার পানিটাও আমি সবসময় দিই, আর বারান্দার গাছগুলোতেও দিই, তাহলে গাছগুলো বেশ সুন্দর হয়। তাই তো আমি এগুলোকে দিয়ে দিলাম। আর আপনাদের বন্ধুদেরকে বলছি, আমার যারা কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার ভিডিও যদি কোথাও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখবেন যারা ইউটিউব থেকে দেখছেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে রাখতে পারেন। আর আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তারা অনেক সুন্দর করে কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে ভাই। আপনারা যদি সুন্দর সুন্দর কমেন্ট করেন আমি কিন্তু অনেক অনুপ্রাণিত হই আবার সুন্দর করে একটা ব্লগ তৈরি করার। আর যখনই দেখি একটা ব্লগে সুন্দর ভিউ আসে, বেশি ভিউ আসে, সুন্দর সুন্দর কমেন্ট আসে, তখন আমি আসলে অনেক খুশি হয়ে যাই। গত 2 দিন আগে আমার একটা ভিডিওতে অনেক ভালো ভিউ এসেছে, আমার আসলে অনেক ভালো লেগেছে। কিন্তু ইদানিং ফেসবুকে ভিউ আসছে না আমাদের নেটের প্রবলেমের জন্য। আমাদের দেশে যেহেতু অনেক নেটের প্রবলেম, এজন্য কোনো ধরনের কোনো ভিউই আসছে না। সেজন্য ফেসবুকে একটু মনে কষ্ট হচ্ছে, আসলে অনেক ঝামেলা হচ্ছে নেটের। এই জন্য কোনো ধরনের কোনো ভিডিও মানে ভালো কোনো ভিউই আসছে না এই আর কি। যাই হোক, এটা তো মানতেই হবে। আর এই যে আমি কিন্তু আজকে কোনো ধরনের চিংড়ি মাছ বা কোনো মাছ দিইনি, নিরামিষ রান্না করছি। তারপরেও আমি একটু পেঁয়াজ দিলাম, কারণ পেঁয়াজের ফ্লেভারটা ভালো লাগে। পাঁচফোড়নের সাথে পেঁয়াজটা দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভালোই লাগে। সিম্পল রান্না, কিন্তু আমার হাজব্যান্ডের এটা অনেক পছন্দ, ডাল আর পুঁই শাক। আর সাথে রান্না করব হচ্ছে মাছ, মাছ ভাজা করব, যেটাকে পমফ্রেট মাছ বলে আর কি, বা আমাদের এখানে বাংলাদেশে অনেকেই এটাকে রূপচাঁদা বলে। তো এইটাই রান্না করব। আর ডাল আর পুঁই শাক রান্না করব। আমার ছেলে আবার অন্য কিছু খায় না, ও মাছটা ইলিশ মাছ অথবা পমফ্রেট মাছ, এই দুইটা মাছই পছন্দ করে, তাছাড়া অন্য কোনো মাছ খায় না। তো মাছও তেমন ছিল না, যেহেতু মাসের শেষ হয়ে এসছে। এমনি অন্য মাছ আছে কিন্তু রূপচাঁদাটা ছিল না ফ্রিজে, দুইটা মাছ ছিল। তো এই যে আমাদের তিনজনের হবে, আমার মেয়ে আবার এই মাছটা খায় না, ও আবার খুব অপছন্দ করে এই মাছটা। তো এই যে আমার রান্নাও কিন্তু অলমোস্ট শেষ। রান্না শেষ করে এখন আমি শুধু মাছটা ভেজে ওদেরকে খাবার দিয়ে দিব। আর আজকে একটু বাইরে যাওয়ার আছে, আজকে টুকটাক একটু কেনাকাটা করব। কেনাকাটাটা অবশ্য আমাদের জন্য না, গিফট করার জন্য। আপনারা যারা আমার সাথে আছেন বা থাকবেন, নেক্সট ব্লগে শেয়ার করব আমার কেনাকাটাগুলো। আর এই যে আমার রান্না নতুন করে গুছালাম, কেমন হয়েছে জানাবেন আমার রান্নাঘরটা। ছোটোর মধ্যে আমার সাধ্যের মতো আমি সাজিয়ে নিলাম আর কি। সাজিয়ে বলতে নতুন করে গুছালাম আর কি, এই তো। আর সবাই আমার জন্য একটু প্রে করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এই যে আমি এখন রান্নাটা শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব বাইরে। এই তো বাইরে গিয়ে আমার ছেলে মেয়ে বাইরে গেলেই ওরা হয় ঝালমুড়ি না হয় চানাচুর মাখা অথবা বেলপুরি, এইগুলো খুব খেতে চায়। তো আমি খাচ্ছি না, আমার আবার এগুলো এখন কেন জানি না ভালো লাগে না। আসলে বয়সের সাথে সাথে মানুষের পছন্দটা, টেস্ট সব কিছুই চেঞ্জ হয়ে যায় আর কি। এই তো তারপরে গিয়েছিলাম একটু পার্লারে, আমি একটু চুলটা কাটলাম। আর এই তো সে আজকে কথা বলতে বলতে ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। টাটা।